আমি সঠিক ধর্ম পালন করব শিক্ষা বর্জন করে, আমি ধর্মের ব্যাপারে শিক্ষা বর্জন করতে চাই। অনেক ধর্ম যাচাই করলাম, তবে কোন ধর্মকে আমি শ্রেষ্ঠ ধর্ম হিসাবে পাইনি। অবশেষে বুঝলাম ইসলাম ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। সালমান ফারসি বলেন, হুজুর তবে আমার চোখ দিয়ে পানি ঝরে যায়। আল্লাহর নবী বলেন, ওগো সালমান, ইসলাম ধর্ম গ্রহণ করার পর মানুষ মুসলমান হওয়ার পর সবার মনে আনন্দ হয়, সবাই খুশি হয়, তবে তোমার মনে দুঃখ কেন? তোমার চোখ দিয়ে কেন পানি ঝরে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনেও তো খুশি হওয়া দরকার, তবে আমার চোখ দিয়ে পানি ঝরে কেননা আমি একজন নিরুপায় ব্যক্তি। সালমান ফারসি বললেন, হুজুর আমার বাপ দাদুর রাজপ্রাসাদকে ত্যাগ করলাম, আমি যখন মদিনায় পৌঁছালাম, আমার ভাষা হলো ফার্সি ভাষা, মদিনার ভাষা হলো আরবি। মদিনাবাসীদের আমি কথা বুঝতে পারতাম না, তাই একজন সর্দার আমাকে গোলাম বানিয়ে নিল, গোলামের কাজ করায়। আমি খেজুরের বাগানে গোলামের কাজ করি। আজকে আপনাকে পাওয়ার পরে আপনার কাছে সময় দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে জীবন কাটাতে চাই, আপনার কাছে রাত দিন আমি সালমান অতিবাহিত করতে চাই। আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনি আপনার বললেন, সালমান জিজ্ঞেস করো গো তোমার মালিককে, তোমার সর্দারকে বলো তোমাকে আজাদ করার জন্য বিনিময়ে সে কত টাকা পেতে চায়, কি পেতে চায়, এটা তুমি তাকে জিজ্ঞেস করবে। সালমান ফারসি ছুটতে লাগলেন, তার মালিককে জিজ্ঞেস করে, আমি আপনার কাছ থেকে আজাদ হতে চাই, আজাদ করার জন্য আপনি কি পেতে চান বলেন। আর মালিক সর্দার বলল, সালমান তোমাকে আজাদ করব, তবে তোমাকে তিনশো খেজুরের গাছ লাগাতে হবে। শুধু খেজুরের গাছ না, তিনশো খেজুরের গাছে খেজুর ধরবে, খেজুর ধরার পর তোমাকে আজাদ করব, তার আগে চান্স নাই। তিনশো খেজুরের গাছ লাগাতে হবে, বড় হবে, খেজুর ধরবে, তারপরে গাছ আজাদ পাবে। সালমান ফারসি আবার দুই চোখ দিয়ে পানি ঝরে, কাঁদতে কাঁদতে আমার দয়ার নবীর দরবারে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমি মনে হয় আপনার কাছে আর আসতে পারবো না। হুজুর এত কঠিন শর্ত দিয়েছে, এই শর্ত পালন করতে পারবো না, এই শর্ত পালন করতে অনেক দিন সময় লাগবে। আল্লাহর নবী বললেন, ওগো সালমান তুমি বলো এত কি কঠিন শর্ত দিয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনশো খেজুরের গাছ লাগাতে হবে, আর ও বাগানটা আপনার বড় হবে, খেজুর ধরবে, তারপরে কেন ও আজাদ করবে। আল্লাহর নবী বললেন, সালমান তুমি চিন্তা করো না, চিন্তা করো না। নবী বললেন, ওগো আমার সাহাবীরা, তোমার বন্ধু সালমান একটা বিপদের মধ্যে আছে, তোমরা তার হয়ে কি উপকার করবে বলো। সাহাবীরা বলে, হুজুর আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, আমরা সালমানের পক্ষ থেকে তিনশো খেজুরের গাছ আমরা সাহাবী বন্ধু লাগিয়ে দিব। নবী বলছেন, উত্তম ব্যক্তি ও ব্যক্তি যার জবান ও হাত দ্বারাতে দ্বিতীয় মুসলমান হিফাজত থাকবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনি চার লক্ষ টাকা দিয়ে হজে যাবেন, আর আপনার প্রতিবেশীর মধ্যে একজন এতিম ঈদের সময়তে কাঁদবে, আপনার হজ হবে? হ্যাঁ? আপনি চার লক্ষ টাকা খরচ করে হজে যাবেন, আর একজন বেওয়া বিধবা মহিলা কষ্টের সঙ্গে দিন কাটাবে, আপনার হজ হবে না? আপনার প্রতিবেশীর গরিব মিসকিনদেরকে দেখতে হবে, এটা দায়িত্ব। তা আল্লাহর নবীর সাহাবী বলে, হুজুর সালমান ফার্সির পক্ষ থেকে আমরা খেজুরের গাছ লাগিয়ে দেব, চিন্তা নাই। সালমান ফারসির চোখ দিয়ে পানি ঝরে, বলে, ইয়া রাসূলুল্লাহ, খেজুরের গাছ যদি লাগানো হয় তবু তো খেজুরের গাছ একদিনে বড় হবে না, ফল ধরবে না, অনেকদিন সময় লেগে যাবে। আল্লাহর নবী বললেন, সালমান চিন্তা করো না, টেনশন করো না। সালমান ফার্সিকে বললেন, যতক্ষণ পর্যন্ত খেজুরের গাছ না লাগানো শেষ হবে অতক্ষণ পর্যন্ত কেউ তোমরা পিছন দিকে তাকাবে না। জোরে বলো। সালমান ফারসি সে কথা শুনলেন, সাহাবীরা চললেন খেজুরের গাছ লাগাতে, কেউ দশটা, কেউ পনেরোটা, কেউ কুড়িটা, কেউ পঁচিশটা করে তিনশো খেজুরের গাছ লাগায়। আল্লাহ নবী হাবিবুল্লাহ উম্মতের দরদি নবীকে আল্লাহ পাক এত শক্তি পাওয়ার দান করেছেন, এত আপনার ক্ষমতা দান করেছেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী তোমরা শোনো, খেজুরের গাছ লাগানো শেষ হবে, তারপর তোমরা পিছনে তাকাবে, তার আগে তাকাবে না। কতটা গাছ লাগানো হয়েছে, এখনো কতটা বাকি আছে কেউ দেখবে না। খেজুরের গাছ আপনার লাগাতে শুরু করলেন, খেজুরের গাছ লাগাতে লাগাতে আপনার খেজুরের গাছ লাগানো যখন শেষ হলো, সালমান ফারসি লক্ষ্য করে পেছনে দেখেন গাছগুলো আপনার বড় হয়েছে। একবার জোরে বলবেন না। লাগাতে না লাগাতে গাছ আপনার বড় হয়ে যায়, খেজুরের আপনার থোকা পর্যন্ত ঝোলে। শুধু তাই না তাই না, খেজুরগুলো আপনার পাকার পরে ওই জমিনে পড়তে ছিল। জোরে বলো।
সালমান ফারসি ছোট সর্দার মালিককে বলল, ওগো সর্দার মালিক, আপনি শর্ত দিয়েছিলেন আপনার অমুক জমিতে তিনশো খেজুরের গাছ লাগাতে হবে, খেজুর আপনার ফল ধরবে, তারপর আপনি আজাদ করবেন। শুধু ফল না, ফল না, আপনার জমিনে গিয়ে দেখুন গাছ, তিনশো খেজুরের গাছ লাগানোর পরে ফল হয়ে ফলগুলা পেকে পড়তেছে। জোরে বলো। সর্দার চিন্তা করলো, সালমান বলো বলো কি করে সম্ভব হয়? আজ পর্যন্ত মদিনার কোন বাগানে এমন ঘটনা ঘটেনি, আজ পর্যন্ত মক্কায় ঘটেনি, আজ পর্যন্ত কোনোদিন শুনতেও পাইনি। এক মুহূর্তে একদিনে খেজুরের গাছ বড় হয়, আবার ফল হওয়ার পর ফল পেকে যায়। ওগো সালমান, তোমাকে বলতে হবে। সালমান ফারসি বললেন, আমার ক্ষমতাই না, আমার ক্ষমতাই না। একজন পাইগাম্বার আল্লাহর হাবিব, তিনি বলেছেন খেজুরের গাছ আপনার বড় হয়ে খেজুর ধরবে। নবীর কথা অনুযায়ী খেজুরের গাছ বড় হয়ে খেজুর পাকে। জোরে বলো। সালমান ফারসি আপনার ও খেজুরের তিনশো খেজুরের গাছ লাগালেন, খেজুরের গাছ বড় হলো, খেজুর ধরলো, খেজুর পাকার পরে খেজুর ও জমিনে পড়তেছিল। বলেন সুবহানাল্লাহ। ফুল বাগানে এগুলো সব ফুল বসে আছে, নবীর আশিক ফুল। জোরে বলেন সুবহানাল্লাহ। ফুল বাগানে ফুল ফুটেছে, কে কে দেখবি আয় ছোটে। জোরে বলেন সুবহানাল্লাহ। এলাকাবাসীরা নবীর আপনার ফুলের বাগান মাদ্রাসা বানিয়েছেন, আর সেই বাগানের ফুল ফুটেছে, আজ দেখতে পাবেন বাপ। আজ পাগড়ি পাবেন না, দাস্তারবন্দি হবে না? সুবহানাল্লাহ। এই দেখেন দুটো হাফেজ, দুটো কারি, তাই না? ফুল বাগানে ফুল ফুটেছে, কে কে দেখবি আয় ছুটে, কে কে দেখবি আয় ছুটে। ফুল বাগানে ফুল ফুটেছে, কে কে দেখবি আয় ছুটে। আর ছোটি বড় মাদ্রাসাতে আজ আল্লাহ রহমত ঝরতেছে। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ,
এটা ছুটিপুর মাদ্রাসা না? জি, ছুটিপুর মাদ্রাসায় আল্লাহর রহমত আজ ঝরছে। আর বদনসিব যাদের নসিবে আপনার চাই না আল্লাহর রহমত, তারা বাইরে ঘোরাঘুরি করবে, জিলাপি কিনবে, আজকে খেলনা কিনবে। আর খুশ নসিব তারা যারা আল্লাহর রহমতের জায়গাতে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর ছোটি বড় গ্রামে আজ আল্লাহ রহমত ঝরতেছে, ফুল বাগানে ফুল ফুটেছে, কে কে দেখবি আয় ছোটে, কে কে দেখবি আয় ছোটে। আরব দেশে কোরাইশ বংশে নূর নবীজির জন্ম হয়, নূর নবীজির জন্ম হয়। আরব দেশে কোরাইশ বংশে নূর নবীজির জন্ম হয়, নূর নবীজির জন্ম হয়। আর খবর পেয়ে গাই হালিমা, খবর পেয়ে গাই হালিমা ছুটে নবীর ঘরে যায়। ফুল বাগানে ফুল ফুটেছে, কে কে দেখবি আয় ছুটে, কে কে দেখবি আয় ছুটে। ছুটি পড়ো এলাকাবাসীরা, আজ নবীর মাহফিল সাজিয়েছে, নবীর মাহফিল সাজিয়েছে। আর যারা যারা আছে বসে, আর যারা যারা আছে বসে, সবাই নবীজির দেওয়ানা। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
না আপনারা নবীর দেওয়ানা না? হয়তো ভুল দাবি করলাম যে কি না নবীর দেওয়ানা বসে আছে। আপনারা তো সবাই নবীর দিওয়ানা, হাতে উঠিয়ে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর একটি মাঝে যা, অধম অয়সরে যা বলে যায়।
সুবহানাল্লাহ,
দয়ার নবীর একটি মাঝে যা, আমি অধম আজ বলে যায়। কে নবীর আঙ্গুলের ইশারা, নবীর আঙ্গুলের ইশারায় আসমানের চাঁদ ফেটে যায়। ফুল বাগানে ফুল ফুটেছে, কে কে দেখবি আয় ছুটে, কে কে দেখবি আয় ছুটে। চুনমা খালে গুণ যাবে না পাকড় গাছের পাতাতে, বেঁকা পথে চলবে যারা পারা যাবে না কথাতে। তেলে হয় চুল তাজা বাউল তাজা গাজাতে। বাউল হয়েছে যারা নবীর শরীয়তকে ধ্বংস করতে চায়, তারা বাউলদেরকে পারা যায় না কথাতে। ওরা তো দলিল জানে না, ওরা কথা জানে। তো আমরা বুঝবো না তো বুঝাবে কি মৌলবি বুঝা। আল্লাহ পাক হিদায়াত দান করুক, বুঝা তৌফিক দান করুক, আমিন। তো বলতেছিলাম, সালমান ফারসি অনেক ধর্ম যাচাই করার পরে অবশেষে তিনি বুঝলেন যে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। সালমান ফারসি ঈমান আনলেন সাহাবী রসুলের মধ্যে একজন। দয়ার নবী মায়ার নবী তিনার জন্য খেজুরের গাছ লাগা করালেন এবং ফল ধরালেন। নবী উম্মাতকে যতটা ভালোবাসেন, উম্মাত হয়ে আমরা নবীকে অতটা ভালোবাসতে পারিনি। কথা ঠিক না ভুল? নবী বলেন নবীকে ভালোবাসতে হবে বাপ মা ধন সম্পদ সন্তান সন্ততির থেকে বেশি, তবে পূর্ণ মুমিন। এটি হাদিস শরীফের মধ্যে আছে।